জমা দিতে গিয়েছিলাম, তৃণমূলী গুন্ডারা আমাদের গায়ে হাত দিল কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
নমিনেশন জমা দিতে বাধার অভিযোগ, আর তারপর বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রায় আট বছর পর বামদের হাত থেকে দুর্গাপুর সমবায় ব্যাংকের বোর্ড ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস।
সরকার, আমার হাজব্যান্ড ইসিএল এ সার্ভিস করতেন, এখন দুজনেই সমাজসেবা করছে। আর আমি বিকেলে টিউশন পড়াই ঘরে মতোই।
সোমবার সেই মহিলা কোঅপারেটিভ ব্যাংকের বোর্ডে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। সভাপতি হিসেবে শপথ নিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা প্রাক্তন councillor Asima Chakraborty.
C S Act two thousand six and rules framed there under by the bylaws of the societies and law of the land. আজকে আমাদের বোর্ড ফরমেশন হলো, তো আমাদের সবারই প্রয়াস থাকবে যে একসাথে কাজ করে কিভাবে ব্যাংকের আরো শ্রীবৃদ্ধি করা যায়। কেন কি এটাই জানি, always be positive, not negative. আর আমরাই নারী, আমরাই পারি, আমরা নিশ্চয়ই পারবো। যেটা বললেন যে হ্যাঁ, দুর্গাপুর মানে কোঅপারেটিভ ব্যাংকটা ভালোই সুনাম আছে যেটা বললেন, তো সেই সুনামটা যাতে আরো বেশি শ্রীবৃদ্ধি হোক সেটা আমরা চাইবো। আর এখানে যারা যারা উপস্থিত আছেন প্রত্যেকেই, অনেকেই সমাজকর্মী, সমাজের জন্য সবাই কিছু না কিছু কাজ করে থাকেন। তো শুধু মানে একটা একে অপরের পরিপূরক, এক জায়গায় ডেভেলপমেন্ট হলে কিন্তু এটা চেন ওয়াইজ চলতে থাকে। যেমনি সোশ্যাল ডেভেলপমেন্ট, ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট তো হবেই হবে, তার সাথে সাথে যে এই যে একটু আগে বললো যে বন্ধন ব্যাংক আর এখানকার যে ডিসক্রিমিনেশনটা, ওটা আমাদেরকে এটা বোঝাতে হবে, যেটা আমাদের এখন কাজ হবে, যে মানুষকে কিভাবে কনভিন্স, এটা আমি বলবো না, মানুষকে বোঝাতে হবে ঠিক করে যে এখানে কি কি ফেসিলিটিস আছে। ফার্স্ট অফ অল আমি তো বলবো যে মেয়েদের জন্য অনেক বেশি ফেসিলিটি এখানে আছে। যেমন মমতা ব্যানার্জি মেয়েদের জন্য এত কিছু করেছেন যাতে তারা নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারুক। তো নিশ্চয়ই যারা গোষ্ঠীর মেয়েরা আছে তাদেরকে আমরা এখানে ইনভলভ করব। এবং তাছাড়াও যেহেতু মহিলা ব্যাংক, মহিলাদেরকেই আমরা বিশেষ করে বোঝাবো যে এখানে তারা যে অ্যাকাউন্ট খুলবেন কিংবা শেয়ার হোল্ডার হবেন তাদের তাতে কি বেনিফিট আছে। আর সবাই দেখুন বেনিফিটের পাশে পেছনেই দৌড়। আর এটা তো হলফ করে বলতে পারি nine percent interest for the loan, মানে ভেরি, মানে কি বলবো, এটা বেনিফিশিয়ারিজদের জন্য খুবই মানে তারা লাভান্বিত হবেন। এইখানে তারা যদি অ্যাকাউন্ট খোলেন, শেয়ার হোল্ডার হন, তাহলে তারা লোন পেতে পারবেন। তো নিশ্চয়ই আমাদের এটাই অঙ্গীকার আজকে এখান থেকে শুধু ওথ নিলাম, পেপারটা পড়লাম সেটাই না, আমাদের এটাই প্রত্যেকের অঙ্গীকার যে আমরা এই ব্যাংকটার আরো শ্রীবৃদ্ধি করব। এবং এটা আমরা আরম্ভ করব যে প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে গিয়ে ক্যাম্পিং ক্যাম্পেনিং করব, সেই ক্যাম্পেনিং এর জন্য ক্যাম্প করব যাতে মানুষকে বোঝাতে পারি। তো বিইং আ চেয়ারম্যান, যেহেতু আমি এক্স কাউন্সিলরও ছিলাম, আমি আমার ওয়ার্ড থেকেই এটা শুরু করব।
এদিনের শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে পশ্চিম বর্ধমান জেলা সিপিআইএম এর সম্পাদক গৌরাঙ্গ চট্টোপাধ্যায় ফোনে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন,
আমার বলার হচ্ছে এটাই যে ওখানে তো ভোটই হলো না, ভোট করতেই দেওয়া হলো না, লুটের বোর্ড এটা আর কি। আর এই লুটের বোর্ড তৈরি হওয়ার ফলে এবার কাকে সভাপতি করে চেয়ারম্যান করেছে, কাকে কি করেছে ওরা না করেছে সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার আর কি। আমাদের এই প্রশ্নে হচ্ছে বলার এটাই যে একদম হচ্ছে এটা লুটের বোর্ড, এবং এই লুটের বোর্ড হচ্ছে ব্যাংকটাকে লাটে তুলে দেওয়ার জন্য যা করার সেটা ওরা করছে। এই হচ্ছে আমার প্রতিক্রিয়া আর কি।
Bureau report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.